আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে celia mining নেটওয়ার্কে কাজ করে আসছি। অনেকের প্রশ্ন যে ভাই অনেকদিন ধরেই কাজ করছি, এটা কবে লিস্ট হতে পারে? তো অফিসিয়ালি তারা তাদের যে পেমেন্ট ওয়ালেট আছে সেই ওয়ালেটের অফারটা কিন্তু নিয়ে এসছে। এই ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে। তো কি আপডেট নিয়ে এসছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে, কিভাবে আপনি এখান থেকে টোকেনটা পেমেন্ট নেবেন, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন একটা অফার কিন্তু শেয়ার করেছে, একটা এয়ারড্রপের অফার, সবাই এগুলাতে কিন্তু পার্টিসিপেট করবেন। এর পাশাপাশি দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ অফার, সলোনা মাইনিং এর প্রজেক্ট, ঠিক আছে? জাস্ট আপনাকে এই যে সোলফেয়ার অ্যাকাউন্টটা এখানে আপনাকে ডাউনলোড করে এখানে কানেক্ট করতে হবে, তাহলে বিস্তারিত আপনি কাজ করতে পারবেন। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন celia mining নেটওয়ার্কে আমরা লং টার্ম কিন্তু কাজ করে আসছি। তো এখান থেকে আমরা মেটামাস্কে আমাদের টোকেনটা একবার উইথড্র করেছিলাম, বাট পরবর্তীতে আবারও তাদের যে প্রজেক্ট আছে এই প্রজেক্ট কিন্তু আমরা টোকেনটা নিয়ে এসেছি, এখনো কিন্তু মাইনিংটা করে যাই। এখন কথা হচ্ছে তারা সর্বশেষ একটা নতুন আপডেট নিয়ে এসেছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। এখানে সিলিয়া লিখে একটু সার্চ করেন তাহলে পাবেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, সিলিয়া ব্রাউজার নামে, সিলিয়া ওয়ালেট নামে। এছাড়া আর একটা অফার আপনি আরেকটা পেজ আপনি পাবেন সিলিয়া নামে। এই দুইটা হচ্ছে তাদের অফিসিয়াল পেজ, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন, তিন দিন আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে, Celia wallet coming on the Celia app. তারা এখানে বলে দিয়েছে যে সিলিয়া ওয়ালেটটা আসছে তাদের যে সিলিয়া অ্যাপ আছে এটাতে, অর্থাৎ কোনটাতে, এটাতে। এই যে দেখেন আমরা এখন যে প্রজেক্টটাতে কাজ করছি এই প্রজেক্টটাতে তারা তাদের সিলিয়ার যেই ওয়ালেট আছে এই ওয়ালেটটা কিন্তু নিয়ে আসবে, ঠিক আছে? এইখানে আমরা কিন্তু ওয়ালেটটা দেখতে পারবো। তো এটা তারা কোথায় নিয়ে আসছে সেটা আমি আপনাদের একটু দেখাই। তারা এখানে একটা পিক দিয়ে দিয়েছে, দেখবেন যে এই যে এরকম ইন্টারফেস হবে তাদের পেজে, এবং এই পাশে একটা ওয়ালেট বলে একটা অপশন থাকবে, এবং এই ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দেবে। অর্থাৎ এই প্রজেক্টগুলা মানে এই যে টেলিগ্রামের বাইরে যে প্রজেক্টগুলো আছে এই প্রজেক্টগুলার অধিকাংশ প্রজেক্টই কিন্তু ওয়ালেটের মাধ্যমে তারা পেমেন্ট করে থাকে। সো তারা তাদের যে পেমেন্ট ওয়ালেট, এই পেমেন্ট ওয়ালেটটা কিন্তু নিয়ে আসছে। এখন কবে নিয়ে আসবে, এখন কবে নিয়ে আসবে এই সম্পর্কে তারা নির্দিষ্ট কোনো ডেট তারা ঘোষণা করেনি। তবে পরবর্তী যে আপডেট আসবে এই আপডেটে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন, এবং এই আপডেটটা তারা প্লে স্টোরের মাধ্যমে দিবে। যখন আপনি দেখবেন যে আপনার অ্যাপসটা প্লে স্টোর থেকে আপডেট চাচ্ছে, তখন আপনি মনে করবেন যে ওয়ালেটের আপডেট, তখন আপনি আপডেট করে নেবেন, তখন কিন্তু এই ওয়ালেটটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এবার কথা হচ্ছে এটা আসলে কবে লিস্ট হতে পারে কিংবা টিজি সম্পর্কে তাদের বিস্তারিত আপডেট কি। আমি যদি এখানে টিজি লিখে একটু সার্চ করি, দেখেন তাদের অফিসিয়াল পেজেই করছি, ঠিক আছে? এখানে টিজি নিয়ে কোনো রকম আপডেট নেই। আবার যদি তাদের সিলিয়া নামে যে পেজ আছে সেটাতেও আমি আপনাদের একটু যেয়ে দেখাই। আমি কিন্তু সরাসরি দেখিয়ে দিচ্ছি, জাস্ট সিলিয়াতে ক্লিক করেন, এটাও তাদের অফিসিয়াল একটা পেজ। তো এইখানে আপনি টিজি লিখে একটু সার্চ করেন, তাহলে এইখানেও তাদের সর্বশেষ যে আপডেট টিজি নিয়ে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন এইখানেও কিন্তু কোনো রকম আপডেট নাই, অর্থাৎ সিলিয়া অথরিটি এখনো পর্যন্ত টিজি কিংবা লিস্ট নিয়ে কোনো রকম আপডেট কিন্তু শেয়ার করেনি, মানে নির্দিষ্ট কোনো ডেট শেয়ার করেনি। তবে এই প্রজেক্টটাতে আমরা লং টার্ম কিন্তু কাজ করছি, আর সেহেতু ধারণা করা যায় যে এই বছরের অর্থাৎ কোয়ার্টার ফোরে তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু দেবে। অর্থাৎ এই যে যে ডিসেম্বর মাস আছে, এটা হচ্ছে ডিসেম্বর মাসটাই হচ্ছে আপনার কোয়ার্টার ফোরের সর্বশেষ মাস। এই ডিসেম্বর মাসেই আমরা সেখান থেকে টিজি এবং লিস্টিং এর আপডেট হয়তো পেতে পারি। তবে এখনো পর্যন্ত তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু ঘোষণা করেনি। ডিসেম্বর মাসে এটা ঘোষণা করার একটা দারুণ সম্ভাবনা কিন্তু আছে। এখন যেহেতু নভেম্বর মাস, ডিসেম্বর মাস চলে আসছে, আর কয়েকদিন বাকি আছে, ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত আমরা ওয়েট করব, তারপরে আসলে বুঝতে পারবো যে কবে তারা টিজি এবং লিস্টিং করবে। এরপরে এখানে আরো কিছু কথা বলি। অনেকেই বলেন যে ভাই আমি কি এখন এখানে অ্যাকাউন্ট করে কাজ করতে পারবো? হ্যাঁ, আপনি চাইলে এখনো কিন্তু এখানে কাজ করতে পারেন। আর এখানে কাজ বলতে আপনাকে কি করতে হবে, জাস্ট মাইনে ক্লিক করবেন, মানে এইখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে আপনার মাইনিং স্টার্ট হয়ে যাবে। এর পাশাপাশি আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে এইখানে দেখেন তারা একটা অ্যাড শো করায়। এই যে ফ্রি পয়েন্টে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে একটা অ্যাড দেখতে পারবেন, এবং এই অ্যাডটা আপনি প্রতি তিন মিনিট পর পর কিন্তু দেখতে পারবেন। যদি এই অ্যাডটাও দেখেন তাহলে আপনার এখান থেকে এক্সট্রা কিছু পয়েন্ট কিন্তু আর্ন হবে। এর পাশাপাশি আপনি যদি একটু নিচে চলে আসেন, আপনি এয়ারড্রপে ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করে দেখবেন যে এখানে তারা বিভিন্ন ধরনের যে এয়ারড্রপের যে টাস্কগুলো আছে এগুলো কিন্তু তারা দেয়। যেমন এর আগে আটষট্টিটা তারা দিয়েছে, উনসত্তর নম্বরও দিছে, এবং এই টাইম কাউন্টটা শেষ হয়ে গেলে তারা পরবর্তীতে আবারও কিন্তু এখানে এয়ারড্রপ দিবে। তো এই এয়ারড্রপটা কমপ্লিট করলে আপনি এখান থেকে পাঁচ হাজার পয়েন্ট পাবেন, সেটাও আপনার মূল ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। এছাড়া আপনি মাইলস্টোনে ক্লিক করে এখানে একটু চেক করে দেখবেন যে এখানে কোনো কিছু ক্লেম করতে দিছে কিনা। যদি এখান থেকেও এটা দেয় তাহলে এটাও আপনার কিন্তু ক্লেম করবেন। ক্লেম করলে সেই পয়েন্টটা আপনার এই মূল ব্যালেন্সে কিন্তু অ্যাড থাকবে। এবার কথা হচ্ছে এই মূল ব্যালেন্সে যে পয়েন্টটা পাবেন সেটা আপনি কবে এই সিলিয়া টোকেনে কনভার্ট করতে পারবেন। এইটা আপনি প্রতি মাসের লাস্টে, অর্থাৎ আজকে যেহেতু উনত্রিশ তারিখ, আগামী পরশু অর্থাৎ এক তারিখে আপনারা কিন্তু এটা ক্লেম করতে পারবেন, প্রতি মাসের এক তারিখে। তো সেটা আপনি কিভাবে করবেন, এই যে ক্লেমটা ক্লিক করবেন, ক্লেমটা ক্লিক করলে তারা প্রতি মাসে যেটা এটা করতে দেয় সেটা কিন্তু তারা এখানে দিয়ে দিছে মান্থলি রিওয়ার্ড, ঠিক আছে। The feature will be available on the last day of every month from ten A M U T C to five P M U T C, অর্থাৎ প্রতি মাসের লাস্টে গিয়ে তারা কিন্তু এটা করে। তো এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে আপনার যে পয়েন্টটা থাকবে সম্পূর্ণ পয়েন্টটা দিয়ে আপনি কনভার্টে ক্লিক করলে অটোমেটিক্যালি পয়েন্ট অনুযায়ী আপনি আপনার সিলিয়া টোকেনটা কিন্তু পেয়ে যাবেন, এবং সেই টোকেনটা আপনি এই জায়গায় কিন্তু দেখতে পারবেন। তারপর যেহেতু তারা নেক্সট আপডেটে তাদের যে ওয়ালেটটা আছে ওয়ালেটটা নিয়ে আসবে, এই ওয়ালেটে কিন্তু আমাদের এই টোকেনটা কিন্তু শো করবে। যখন বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে এই টোকেনটা লিস্ট হবে তখন আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনার টোকেনটা সেল করতে পারেন। আবার চাইলে এই ওয়ালেটের মাধ্যমে, অর্থাৎ পরবর্তী যে আপডেটটা আসছে ওইখানে গিয়ে ওয়ালেটের মাধ্যমে আপনি কিন্তু আপনার টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে নিয়ে গিয়ে কিন্তু সেল করতে পারবেন। এবার আসি এটা এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে। দেখেন টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টে আমরা কিন্তু ভালো ধরনের প্রফিট পাই না, সেজন্য আমরা এই ধরনের যে এয়ারড্রপগুলো আছে সেই এয়ারড্রপগুলোতে কিন্তু কাজ করি। যদিও সিলিটা হচ্ছে লং টার্মের একটা প্রজেক্ট, এটা কিন্তু শর্ট টার্মের কোনো প্রজেক্ট না। তবে celia mining প্রজেক্টটা শুধুমাত্র কিন্তু একটা মাইনিং প্রজেক্ট না, তারা যখন মার্কেটে আসে তখনই কিন্তু তারা বলে দিছে তারা একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে কিন্তু মার্কেটে আসবে। তো একটা বিষয় আপনি দেখবেন, কোনো এক্সচেঞ্জার সাইটের নেটিভ টোকেনের রেটটা কিন্তু অনেক ভালো হয়। যেমন binance নেটিভ টোকেনের নাম হচ্ছে বিএনবি, সেটার রেট কিন্তু হিউজ পরিমাণ। সেম ভাবে এই যে সিলিয়া এক্সচেঞ্জ, এটা কিন্তু শুধুমাত্র celia mining project না, তারা এই প্রজেক্টটাকে পরবর্তীতে একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে নিয়ে আসবে। তো এই যে সিলিয়া এক্সচেঞ্জ, এই সিলিয়া এক্সচেঞ্জের নিজস্ব টোকেন নেম হচ্ছে সিএলটি, অর্থাৎ সিলিয়া। সেহেতু যেহেতু তাদের এই প্রজেক্টটার নিজস্ব টোকেন নেম সিলিয়া, সেহেতু এই সিএলটি টোকেনের এটা কিন্তু মোটামুটি একটা ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে। মোর দ্যান ত্রিশ থেকে পঞ্চাশ সেন্ট আপনি পাবেন। তো যাদের এখানে একটা ভালো পরিমাণ টোকেন থাকবে তারা কিন্তু এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট নিয়েও নিতে পারে। তো সেই জন্য আমি আপনাদের বলবো, যেহেতু আর অল্প কিছু সময় আছে, এই অল্প কিছু সময়টা আপনাকে মিস্টেক করবেন না। যারা অ্যাকাউন্ট করেছেন অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকেন, কাজ করতে থাকেন। আর যাদের এখনো কেওয়াইসি হয়নি আমি আপনাদের বলবো কেওয়াইসিতে ক্লিক করে বিস্তারিতভাবে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু করে নেবেন। বিস্তারিত তথ্য দিলে অটোমেটিক্যালি বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে? আর যাদের অ্যাপ্রুভ করা আছে তাদের কিন্তু এখানে কেওয়াইসি করাটা প্রয়োজন নাই। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।